হাই এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগত আমার নতুন একটি ব্লগে। আজকে আমি ইউরোপের অন্যতম সুন্দর দেশ, শুধু ইউরোপ না, আমাদের গোটা বিশ্বের অন্যতম সুন্দর দেশ, যাকে পৃথিবীর স্বর্গও বলা হয়, আমি সেই দেশে এসেছি যার নাম বলে Switzerland. তো আমি এখন আছি Switzerland এর অন্যতম শহর Zurich এ। আর তোমরা সকলেই জানো Zurich হচ্ছে পৃথিবীর অন্যতম একটা ব্যস্ত শহর। সেই সঙ্গে Zurich হচ্ছে Switzerland এর যতগুলো ব্যাংক আছে, যাকে আমরা সুইস ব্যাংক নামে পরিচিত, সেই সুইস ব্যাংকের হচ্ছে হাব হচ্ছে এই Zurich. এছাড়াও বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানি আছে, তো সেইগুলো সম্পর্কে আমি এখন বেশি একটা কিছু বলবো না। তো এছাড়াও Zurich এর যে সৌন্দর্য আছে, আমি সেই সৌন্দর্যটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। Zurich Switzerland এর এক সুন্দর ও প্রাণবন্ত শহর, যেটি তার প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক ও সংস্কৃতির জন্য বিখ্যাত। এখানে ভ্রমণ করলে আপনারা পাবেন এক অনন্য অভিজ্ঞতা। আজকের এই ব্লগে আমি আপনাদের জানাবো Zurich এর কিছু উল্লেখযোগ্য স্থানের কথা এবং এই শহরটি যা আপনাকে মুগ্ধ করবে। Zurich বিমানবন্দরে নামার পর প্রথমেই যে জিনিসটা আপনার চোখে পড়বে তা হলো শহরের পরিষ্কার ও শৃঙ্খলাপূর্ণ পরিবেশ। এখান থেকে শহরের কেন্দ্রে যাওয়ার জন্য ট্রাম বা ট্রেন নিতে পারেন, যেটি খুবই সহজ এবং সুবিধাজনক। Zurich এর মেন যে ট্রেন স্টেশন আছে, সেখান থেকে নামলে পরেই এক দুই পা হাঁটলে পরে হচ্ছে ট্রামগুলো দেখতে পাওয়া যায়। সেখানে উঠেই হচ্ছে তোমরা এই Zurich এর যে লেক আছে সেখানে অনায়াসেই চলে চলে আসতে পারো। Zurich এর লেক কিন্তু অসাধারণ সুন্দর, যার প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অপূর্ব। একদিকে লেক, অন্যদিকে পাহাড়, আর তার মাঝখানে বিভিন্ন ছোটো ছোটো স্পিড বোটগুলো আছে, সেইগুলো হচ্ছে তোমরা চড়তেও পারো, আবার হচ্ছে অনেক ওখানে দাঁড়িয়েও থাকে, আবার অনেকে একসঙ্গে একটা গোটা বোটও ভাড়া করতে পারে। তো সেই Zurich এর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই আমি তোমাদের সাথে হচ্ছে এই ভিডিওটা শেয়ার করছি। আশা করি তোমাদের ভিডিওটা দেখে ভালো লাগছে, কারণ তোমাদের আমি প্রথমেই বলেছি যে Switzerland এ যেহেতু হচ্ছে একটা পরিষ্কার ও শৃঙ্খলাবদ্ধ শহর, সেই কারণে এটার সৌন্দর্যটা আরও বেশি হচ্ছে এখানে দেখতে পাওয়া যায়। যে তোমরা এটা দেখতেই পাচ্ছ যে আমি যে রাস্তা ধরে যাচ্ছি, রাস্তাগুলো কত পরিষ্কার, গাছগুলো কত সুন্দর, লেকের ধারে কত সুন্দর মানুষ বসে আছে। তো Switzerland এরই আমি সৌন্দর্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা সকলে জানিও কেমন লাগলো।